এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
খালেদা জিয়ার জীবন হুমকির মুখে বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কোটা বিরোধীদের আদালতের চূড়ান্ত রায় পর্যন্ত অপেক্ষা করতে বললেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। খালেদা জিয়ার নিবিড় পর্যবেক্ষণে বললেন তার চিকিৎসক। ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে জাবি শিক্ষার্থীদের বিক্ষোভ। একযোগে র্যাবের চার ব্যাটালিয়ন সহ পাঁচ পরিচালককে বদলি। ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে সম্পর্ক মেরামত করতে চান যুক্তরাজ্যের নতুন পররাষ্ট্রমন্ত্রী। পাঁচ বছর পর রাশিয়া সফরে মোদি। হাসপাতালে খালেদা জিয়াকে দেখার পর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, খালেদা জিয়ার জীবন হুমকির মুখে, সরকার গ্রাহ্য করছে না। উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক প্রতিহিংসার কারণে এভাবে আটকে রেখে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। ভোরে গুলশানে বাসা ফিরোজায় হঠাৎ অসুস্থ হয়ে পড়লে বিএনপি চেয়ারপারসনকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করানো হয়। বর্তমানে তিনি মেডিকেল বোর্ডের নিবিড় তত্ত্বাবধানে কেবিনে চিকিৎসাধীন আছেন। দুপুরে হাসপাতালে খালেদা জিয়াকে দেখে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল। তিনি বলেন, ভোরের দিকে হঠাৎ করে উনি অসুস্থ হয়ে পড়েন। ওনার অনেক অসুখ আছে যা আমরা বারবার জাতির কাছে তুলে ধরেছি, কিন্তু সরকার কোনো কেয়ার করেনি। ওনার জীবন হুমকির মুখে, এটা এরা ইন্টেনশনালি করেছে বলে আমরা মনে করি। বিএনপির মহাসচিব বলেন, এখন এটা জাতীয় দাবিতে পরিণত হয়েছে যে দেশনেত্রীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। ওনার প্রতি যে অন্যায় করা হচ্ছে চরম অন্যায়। উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক প্রতিহিংসার কারণে এভাবে আটকে রেখে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। কোটা বিরোধীদের আদালতে চূড়ান্ত রায় পর্যন্ত অপেক্ষা করতে বললেন ওবায়দুল কাদের। সরকারি চাকরিতে কোটা বাতিলের বিষয়টি আদালতে বিচারাধীন, তাই আদালতে চূড়ান্ত রায় পর্যন্ত আন্দোলনকারীদের অপেক্ষা করতে বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। একই সঙ্গে তিনি জনদুর্ভোগ হয় এমন আন্দোলন পরিহার করতে আহ্বান জানিয়েছেন। রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আমরা মনে করি দেশের উচ্চ আদালত বাস্তব পরিস্থিতি বিবেচনা করে রায় প্রদান করবেন। শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে যে সংগ্রাম শুরু করেছেন তার মূল চালিকা শক্তি হল মেধাবী জনগোষ্ঠী। শিক্ষিত, দক্ষ, স্মার্ট প্রজন্ম গঠনের মধ্য দিয়ে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের সংগ্রামকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দিতে মেধাবী তরুণ প্রজন্ম আমাদের প্রধান প্রয়োজন।
খালেদা জিয়া নিবিড় পর্যবেক্ষণে, বললেন তার চিকিৎসক। হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তির পর বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain আজ প্রথম আলোকে এ তথ্যটি জানিয়েছেন। জাহিদ হোসেন বলেন, খালেদা জিয়াকে সিসিইউ সুবিধা সংবলিত কেবিনে রেখে সার্বক্ষণিক চিকিৎসা দেওয়া হচ্ছে। আজ ভোর চারটা বিশ মিনিটের দিকে খালেদা জিয়াকে রাজধানীর বেসরকারি এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। ভোর পৌনে পাঁচটার দিকে বিএনপির চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শায়রুল কবির খান প্রথম আলোকে এ তথ্যটি জানান। চিকিৎসক জাহিদ হোসেন আজ দুপুরে পৌনে বারোটার দিকে বলেন, হৃদযন্ত্রের সমস্যার কারণে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন খালেদা জিয়া। সে কারণে তাকে মেডিকেল বোর্ডের পরামর্শে ভোরে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। এর আগে হাসপাতালে দশ দিন চিকিৎসাধীন থাকার পর দোসরা জুলাই গুলশানের বাসায় ফেরেন খালেদা জিয়া। গত পঁচিশে জুন এভার কেয়ার হাসপাতালে তার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে জাবি শিক্ষার্থীদের বিক্ষোভ। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগ বহাল রাখা সহ চার দাবিতে চার দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এর শিক্ষার্থীরা। এতে সড়কের উভয় লেনে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। বিকাল তিনটায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক সংলগ্ন ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। এর আগে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক ঘুরে প্রধান ফটক সংলগ্ন ঢাকা আরিচা মহাসড়কে গিয়ে শেষ হয়। তাদের অন্য দাবিগুলো হলো, দুই হাজার আঠারো সালে পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠন করে দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরিতে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দেওয়া এবং সংবিধান অনুযায়ী কেবল অনগ্রসর ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর কথা বিবেচনা করা। সরকারি চাকরি নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না এবং কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দিতে হবে। দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। একযোগে র্যাবের চার ব্যাটালিয়ন সহ পাঁচ পরিচালককে বদলি। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের চার পরিচালক সহ পাঁচ কর্মকর্তাকে বদলি করে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। র্যাব মহাপরিচালক হারুনুর রশিদের সই করা এক আদেশে এ বদলি করা হয়। আদেশে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার আরাফাত ইসলামকে র্যাব আট এর অধিনায়ক, র্যাব চার এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আব্দুর রহমানকে র্যাব সদর দপ্তরের অপারেশনস উইংয়ের পরিচালক, র্যাব আট এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী জুবায়ের আলম সুবনকে র্যাব তিন এর অধিনায়ক হিসেবে বদলি করা হয়েছে। এছাড়া র্যাব পাঁচ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌসকে লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক এবং র্যাব তিন এর লেফটেন্যান্ট কর্নেল ফিরোজ কবিরকে র্যাব পাঁচ এর অধিনায়ক হিসেবে বদলি করা হয়।
ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে সম্পর্ক মেরামত করতে চান যুক্তরাজ্যের নতুন পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাজ্যের নতুন সরকারের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর কাজ শুরু করে দিয়েছেন ডেভিড লেমি। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে প্রথম বিদেশ সফরে তিনি জার্মানিতে যান। গত শনিবার সন্ধ্যায় তিনি জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বিয়ারবকের সঙ্গে বৈঠক করেন। এরপর দুই নেতা কিছুক্ষণ ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের ইংল্যান্ডের কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখেন। জার্মানি থেকে পররাষ্ট্রমন্ত্রী লেমি পোল্যান্ডে যান। পোল্যান্ডে পররাষ্ট্রমন্ত্রী রাদোস্লাভ সিকোরস্কির সঙ্গে বৈঠক শেষে কয়েক ঘণ্টা পর তিনি নেটোর নতুন সদস্য দেশ সুইডেনে যান। দায়িত্ব গ্রহণের পরপরই লেমির জার্মানি, পোল্যান্ড ও সুইডেন সফরের একটি কারণ ইউক্রেন। যুক্তরাজ্যের পাশাপাশি ইউরোপের এই তিন দেশও রাশিয়ার বিরুদ্ধে নিজেদের প্রতিরোধ যুদ্ধ চালিয়ে যেতে কিয়েভকে গুরুত্বপূর্ণ সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। ইউক্রেন রাশিয়ার আক্রমণের শিকার হওয়ার পর কিয়েভের পাশে থাকার যে প্রতিশ্রুতি যুক্তরাজ্য দিয়েছে তাতে অবিচল থাকতে চায় দেশটির নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সরকার। এরই মধ্যে নতুন ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী জন হেলি ওদেসা সফরের গিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে সাক্ষাৎ করেছেন। তিনি সেখানে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গেও সাক্ষাৎ করেন এবং দেশটিকে আরও কামান, আড়াই লাখ গুলি এবং প্রায় একশোটি ক্ষেপণাস্ত্র দেওয়ার প্রতিশ্রুতি দেন। জার্মানি সফরের মধ্যে দেশটির পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তোলা ছবি টুইট করে ডেভিড লেমি লিখেছেন, এখন আমাদের ইউরোপিয়ান বন্ধু ও মিত্রদের সঙ্গে সম্পর্ক পুনর্নির্মাণের সময়। সে কারণে আমি পররাষ্ট্রমন্ত্রী হিসেবে প্রথম সফরে জার্মানিতে এসেছি। পাঁচ বছর পর রাশিয়া সফরে মোদি। পাঁচ বছর পর রাশিয়া সফরের উদ্দেশ্যে যাত্রা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মস্কোতে তিনি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করবেন। এছাড়া রাতে পুতিনের সঙ্গে নৈশভোজেরও আয়োজন করা হয়েছে। রাশিয়া থেকে মোদি অস্ট্রিয়াতেও যাবেন, যা হবে গত একচল্লিশ বছরের প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রী সফর। অস্ট্রিয়ায় মোদি দেখা করবেন প্রেসিডেন্ট আলেকজান্ডার ভ্যান দের বেলেন এবং চ্যান্সেলর কার্ল নেহামের সঙ্গে। দিল্লির বিমানবন্দর থেকে রাশিয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে মোদি এক বিবৃতিতে জানান, বাইশতম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে যোগ দেওয়ার জন্য আমি রাশিয়ায় যাচ্ছি। এছাড়া আগামী তিন দিনে আমি অস্ট্রিয়াতেও যাব, যা আমার প্রথম অস্ট্রিয়া সফর। তিনি আরও বলেন, গত দশ বছরে ভারত ও রাশিয়ার মধ্যে বাণিজ্য, নিরাপত্তা, শক্তি বিনিয়োগ, স্বাস্থ্য, শিক্ষা, পর্যটন ও সংস্কৃতির ক্ষেত্রে বিশেষ সম্পর্ক গড়ে উঠেছে। আমার বন্ধু পুতিনের সঙ্গে বিভিন্ন আঞ্চলিক এবং আন্তর্জাতিক ইস্যু নিয়ে আলোচনা হয়েছে।